বাড়িতেও কাম লাগছে, হচ্ছে তোলা লাগবো। দেই বন্ধু বান্ধবকে ফোন দে, নুমানকে আগে ফোন দে, দে নুমান কোনে রয়েছে। হ্যালো নুমান, কোনে তুই? একটু আয়, প্রাইমারি স্কুলে আয়। তুই আয় তালি। আচ্ছা কিরে, একজনের তো কাম না, ব্যক্তিকেই ফোন দে দেখি ওরা কোনে রয়েছে। হ্যালো কোনে তুই? হ্যাঁ হ্যাঁ প্রাইমারি স্কুলে তো আয়। হ্যাঁ আচ্ছা আয়। দে আর একজনকে ফোন দে। ও ফোনে রয়েছে ওরা। হ্যালো কোনে তুই? ও আমি প্রাইমারি স্কুলে রয়েছি, না আয় প্রাইমারি স্কুলে না আয়। আচ্ছা। হ্যালো কোনে তুই? প্রাইমারি স্কুলে তো আমি প্রাইমারি স্কুলে বসে রয়েছি তো, একটু আয়, কাম আছে। আচ্ছা আয়। এই শালাগারে ফোন দিছি কখন, এক শালাও তো আসে না রে। শালা শালা
ঠিক আছে বন্ধু,
বয় নে, ব্যাকে আসছে আবার ব্যাগকে গিয়ে কই বয়
কি হয়েছে বন্ধু?
বয় নে, আর একজন আসছে যে।
আর সবাই আসুক, কি জানি করবো চলো।
হ্যাঁ ব্যাগ আসবে তারপরে। ঠিক আছে বন্ধু, বয় কথা আছে।
শালার বন্ধু ফোন দিল, আমার তো কি করবো জানি না তো। বন্ধু কি করবে?
বয় আরেকজন আসছে যে, আসবে ব্যাকে আইছে, ব্যাকে আইছে, ব্যাকে আসলে আসবে।
আচ্ছা
মামা কি কও?
বয় বয় কথা আছে, বয় পুরো বয় বয়।
বল।
কে রে তোরা ব্যাগে আলি, তোর কাম টাম কি আছে রে?
আমার আর কি কাম, এই যে চুল মুচড়ে দিছি এইটুকু কাম, তাছাড়া তো আমার কোনো কাম নাই।
আমার আর কাম কি, যা কাম আসলে করে থেছি, কাম কাজ আর নাই।
আরে যে কাম কি সারাটুকু ই করতেছি, কাটতেছি, কাটা শেষ হলে কাম শেষ, আমার আর কোনো কাম নেই।
এই কতটা ভাবতেছি একটু শেষ হলে গেলে কাম শেষ, আমার কি কোনো কাম আছে? আমার কাম কি একটু খাওয়া দাওয়া আছে না, সে খাওয়া দাওয়া করে আইছি।
তাহলে তো ভালো হইলো, তোর তো কারো কাম নাই। আমার আমার আবার একটু হচ্ছে খেয়াত আছে বুঝছে, একটু তুলা রাখবো তাহলে ব্যাগটা মিলে যা হচ্ছে বইটুকু তুলে আসি।
এ হে মামা, আমার বাড়িতে না কাম আছে, আমার কাম করবে যা লাগবো। আমার মা ডাক দিছে ঘর মুছা লাগবে।
এ হে বন্ধু, আব্বা এই সকালে আমার গায়ে ধুয়ে বের করেছে, আমি গায়ে না ধুয়ে থুয়ে আইছি, তোর কথা হয় না তাড়াতাড়ি আমার বাইর যাওয়া লাগবে বন্ধু, গায়ে ধোয়ান লাগবে। আহ
বন্ধু এই দশটার সময় ভাত খাইছি, এখন বেলা এগারোটা বাজে, যাই ভাত পাড়া খাওয়া আসি। এ হে বন্ধু, আমি না ভাবতে ভাবতে কামের কথাই ভুলে গেছি। আমি কি করবো? আমি কামটা করে আছি, খাও।
হ্যালো, হ্যাঁ আব্বা আসছিস? আসিস আব্বা, এই এখন এসো।
শালার ব্যাগে গিয়ে ফোন দিলাম, ব্যাগে আইলো। আসার পরে কামের কথা হই না ব্যাগে চলে গেল। কি করমু, একলা তো আর খেতে যাওয়া যাবো না, অত কাম তো একলা করা যাবো না। দেখি আমার কাছে কিছু টি আসে, জিনিস এনে খাই, দেখি ফোন দেই।
এ শালা মাল আনবো, মালটা খা গেলি তো ভালো হইলো নি, তা বাড়িতে তো আমার কাম নাই। আসাম গেছি। এ মামা, আমার বাড়িতে কাম আসলো, কাম আমি কাম করে ফেলেছি, আমার মন নাই।
কে রে শালা জিনিস আনবো আগে কইলো না, বেলা বাজে বারোটা, আমি বললাম গায়ে ধোয়াম, তুমি গাই সর ভাই। শালা। এ বন্ধু বেলা বাজে গেছে বারোটা, আব্বা মনে হয় গায়ে ধোয়াইছি, তাহলে থাকি।
আল্লাহ মাল উঠাইবো, আমার তো কোনো কামই নাই রে, আমি কি করবো? এই তাই ওদের কথা গেলে বন্ধু, যে কাম আছিল কাম তো হারিয়ে গেল, সেরকম ভাবতে ভাবতে ভুলে গেছি।
আমার তো ফোনই দেয় নাই, আমরা মনে হয় মাল খাবো। তাই হ্যাঁ আব্বু, তাহলে আগে করবেন না যে আমি তা লাগবো না, দূর আপনি কি করেন না করেন, তাহলে পরে গেলাম নি। আচ্ছা
ছি, আমার তো খিদেই লাগে নাই। শালা ওরা মাল খাবে, আমি হলো প্রকৃত মাল খোর। যাই বন্ধু, আমার তো আর ভাত এনে নাই, পরে খাবো নি।
কামের বেলা কইলাম কেউ আসলি না, আর একটু মাল খাওয়ার লাইনের কথা কইছি ব্যাগ ধরে বেড়ালি। আমার কাছে আছে পঞ্চাশটা, পঞ্চাশটা দিক কেউ নেই, যার কাছে এবার আমি আছে দে।
এরে শালা লুঙ্গি খুলে যা।
কি হাও নাই বন্ধু, পকেট মকেট আধা মাথা দেখলি আমি কি হাও না।
গেঞ্জির পকেটই নাই, পকেট থাকলে টিয়া পয়সা থাকবে নি, পকেটই নাই।
পকেটে মনে হয় একটা সুতো পড়ছে না, সুতোই
বন্ধু দেখো, আমার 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 পকেটই তো ছিঁড়া, ওখানে টিয়া করে মানুষ, ওখানে টিয়া দিন থাকবো।
বয় বয়, তোদের কারো কাছে তো টিয়া নাই, আমার কাছে পঞ্চাশটা টিয়া আছে, আমি একলা একলা মালের লাইন করি, তোরা আর জায়গা।
খারাপ সময় আসলে কিছু আপনার মানুষকেও চিনা যায়।
আজ টাকা পয়সার জন্য হাজারো বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে।
আজকাল টাকা দিয়ে বন্ধুত্ব বিবেচনা করা হয়।
আজ টাকা নাই বলে বন্ধু তুইও গেলি ভুলে।
আচ্ছা টাকা নাই যে বন্ধুত্ব চিনলাম।
শালার তোরা খালি আমার ইমোশন আদেশ রে, ইমোশন আদেশ। হ্যাঁ আমার কাছে যা আছে আমরা এতে দেয় নেই, খাইলে ব্যবস্থা কর তোরা, লাইন ব্যবস্থা করি তাই ফোন দে। হ্যালো, আমাকে দিও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও একটা। আচ্ছা ল তাহলে যাই, ল আয় ল।
হ্যাঁ, এখানে বেড়া কেন?
ভালো লাগবে।
শালার এত রোদ কে? এসি আছে, এসির ভিতরে যাবি তুমি। আহ কি ঠান্ডা। আরে আগেই কইছিলাম তুই আমার বাজার আটকাবি না, তুই আমার বাজার কেন আটকালি? হ্যাঁ, তাপ তাপ তাপ।